আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে কমন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আলু ভাজি আমরা সকলেই তৈরি করতে পারি, আবার অনেকেই আছে বিগিনার্স বা ব্যাচেলার, এই রেসিপিটি তাদের জন্য খুবই সহজভাবে এবং ইউনিক স্টাইলে তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমরা দেশি আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটি চেঁচে নেওয়ার পর কুচি কুচি করে আলুগুলো কেটে নিচ্ছি। সেমভাবে সবগুলো আলু আমরা কেটে নিব। এখন চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। এখানে আমরা 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেশি আলু। আলুগুলো ভালোভাবে ধুয়ে ঝুড়ির সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর ঢেকে রেখে দেব লো ফ্লেমে 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আবারও আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আলুটি সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরপরে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এখন আমরা চেক করে নিচ্ছি আলুটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটি সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। লো ফ্লেমে আবারও রেখে দেব 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ধনে পাতা কুচি। চারপাশে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি এবং আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা চুলাটি অফ করে আলু ভাজিটি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার একটি নাস্তা। আলু ভাজি রেসিপিটি খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আলু ভাজিটি আমরা নাস্তার জন্য তৈরি করে নিয়েছি। এদিকে আমরা রুটিও বানিয়ে নিয়েছি।
মজাদার এই আলু ভাজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।